হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি পিকেআর মার্কেটে। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই যে রানিং ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। আজকে হচ্ছে আপনার বুধবার, আর আজকে রাত এখন বাজে হচ্ছে 11টা 14 মিনিট। হ্যাঁ, 17 মিনিট দেখাচ্ছে এই জায়গায়, 14 মিনিট। এই জায়গায় আমার টাইমের একটু সমস্যা আছে, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে আপনার $11 করে আমি দুইটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় মার্কেটের কি ছিল, একটা লেভেল আছে, ঠিক আছে। আমি হ্যান্ড ড্রয়িং এর টুলটা নিয়ে নেই ড্র করার জন্য। এখন আমি ছিলাম হচ্ছে ফরেক্সে। হ্যাঁ, ফরেক্সে এই জায়গায় আমার একটা সেট আপ ছিল, ঠিক আছে, যার জন্য আমি এই জায়গায় কি করি নাই, সম্পূর্ণটা ক্লিয়ার করি নাই। তো অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় আমাদের একটা এসএনআর লেভেল ছিল, এই জায়গায় আমাদের একটা এসএনআর লেভেল ছিল, ঠিক আছে। যে লেভেলটা মার্কেট ক্রিয়েট করার পর এই লেভেল থেকে বারবার মার্কেট কি করতেছে, রিভার্সাল নিতেছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এই জায়গায় পারফেক্ট মার্কেট এই লেভেলে এসেই এই জায়গায় ক্লোজ দিছে, যার জন্য এই ক্যান্ডেলটা আপনার গ্রিন হওয়ার ছিল। এবং আমি এই জায়গায় কনফার্মেশন পেয়ে নিচে থেকে কি করি, আপের দিকে ট্রেড প্লেস করি। তো অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে যায়। এটা ছিল মার্কেটের হায়ার হাই, আর এটা ছিল মার্কেটের টার্গেট, যেটা মার্কেট ফিল আপ করবে। দুইটা রেড ক্যান্ডেলকে রিট্রেসমেন্ট বানিয়ে মার্কেট কি করে অবশেষে এই হাইটাকে ফুলফিল করে নেয়। তো এখন আমরা যদি বলি তাহলে এই হাইটার মার্কেট কি আছে, স্মল ব্রেকআউট আছে, এবং এই জায়গায় সেম লেভেল থেকে হচ্ছে সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে, সেম লেভেল থেকে সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই জায়গা থেকে নিচের দিকে মুভ নিয়ে আসছে। ওকে, তো এই জায়গায় আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে অবশেষে, ঠিক আছে, বেশিরভাগ চান্সেস থাকবে, কারণ এই জায়গায় দেখেন আমরা ট্রেন্ডের অপোজিট গেলে হচ্ছে আমরা জানি যে মার্কেটে ট্রেপ হয়ে থাকে বেশি, ঠিক আছে। ওই জায়গায় এই যে লেভেলটা, এই লেভেলটা একই লেভেল থেকে সেলাররা প্রিভিয়াস যেভাবে অ্যাক্টিভ হয়েছিল এই ক্যান্ডেলও তেমনইভাবে অ্যাক্টিভ হয়েছে, এবং কনফার্মেশনটা বলতেছে যে মার্কেট নিচের দিকে যেতে চায়, যার জন্য এই জায়গায় আমি ডাউনের জন্য একটি ট্রেড করলাম, ঠিক আছে। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের একটা এসএনআর জোন, যে জোনের মধ্যে এসে দেখেন বারবার মার্কেট কনভার্ট করতেছে। তো এই ক্যান্ডেলটা কি বলে, এই রানিং ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড হবে। লেভেলটা ব্রেক করে নিল মার্কেট, ঠিক আছে। লেভেলটা ব্রেক করে যদি নিত না তাহলে এই জায়গায় আপের জন্য এই ক্যান্ডেলে নিঃসন্দেহে আমাদের একটা ট্রেড হয়ে যেত। তারপরেও হচ্ছে আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করে নিব। ওকে, ট্রেড নিব, তারপরে হচ্ছে আপনার মার্কেট চলে গেল। যাই হোক, অবশেষে আমাদের ট্রেডটা আর কি মিস হয়ে গেল। জায়গায় আপের জন্য একটা ট্রেড ছিল, বাট ট্রেডটা মিস হয়ে যায়।
ওকে গাইস, মধ্যখানে একটা কথা হচ্ছে, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। আগামী ফ্রাইডে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আপনাদের ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, যে জায়গায় প্রতিনিয়ত আপনাদের কী করা হয়, স্ট্র্যাটেজি, তারপর হচ্ছে ফিডব্যাক শেয়ার করা হয় আমাদের মেন্টরশিপের মেম্বারদের, ঠিক আছে। এবং আপনাদের কি করা হয়, প্রত্যেক দিন ফ্রাইডে, প্রত্যেক ফ্রাইডে লাইভে আমি আইসা দেখি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে অথবা আপনারা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে আপনারা চলে আসবেন, এই জায়গা থেকে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আগামী ফ্রাইডে রাত 10টার সময় আমি টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসবো ইনশাল্লাহ। ওই জায়গায় আপনাদের কিছু শিওর শট প্রোভাইড করা হবে, যেগুলো অনেক কাজে দিবে। কারণ গত উইকে আমি কি করছিলাম, আমি একটা ভিডিও পোস্ট করি, ঠিক আছে, আমি একটা ভিডিও পোস্ট করি, ওই জায়গায় শেষের দিকে বলা হয়েছিল যে আমি লাইভে আসবো, কখন লাইভে আসবো আমি এটা বলছিলাম। এটা ছিল ভিডিও, ঠিক আছে, এটা ছিল ভিডিও নাকি এর নিচে, ওকে, এটাই ছিল ভিডিও। তারপরে হচ্ছে আপনার দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়। তো এটা হচ্ছে ভিডিও, যেই ভিডিওতে আমি বলছিলাম, ঠিক আছে, যে জায়গায় আমি বলছিলাম যে আপনাদের হচ্ছে ফ্রাইডে লাইভে আসবো এবং শিওর শট প্রোভাইড করবো ইনশাল্লাহ। ফ্রাইডে আসতেছে লাইভে আপনাদের শিওর শট প্রোভাইড করার জন্য। এই ক্যান্ডেলে ডাউনের জন্য দুইটা ট্রেড হয়, এই ক্যান্ডেলে ডাউনের জন্য দুইটা ট্রেড নিলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, এটা অনেক আগেরই হচ্ছে আমাদের শিওর শট, ঠিক আছে। তো এটা হচ্ছে অনেক পাওয়ারফুল একটা কাজে দেয়, আমি অনেকবার ট্রাই করছি, ট্রাই করে দেখছি এবং এটা নিয়ে আমি অনেক রিসার্চ করে তারপর আপনাদের সাথে এটা শেয়ার করছি, ঠিক আছে। তো এরকম আর কি শিওর শট দেখেই হচ্ছে আপনাদের ট্রেড প্লেস করতে হবে। আপনারা ভালো ভালো শিওর শট দেখে ট্রেড প্লেস করবেন, প্রফিট জেনারেট করবেন ইনশাল্লাহ। কারণ দেখেন প্রফিটটা হচ্ছে আপনার এইরকম যে আপনাকে প্রথমে জানতে হবে, আগে শিখতে হবে, তারপরে হচ্ছে প্রফিট জেনারেট করতে হবে। এই যে শিওর শটের 4টা 5টা সেট আপ আছে, যে শিওর শটগুলা আমি আগামী ফ্রাইডে টেলিগ্রাম চ্যানেলে আপনাদের প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো সেজন্য কেউ মিস করবেন না, সবাই তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, তাহলে আপনাদের হাত থেকে এই অপরচুনিটিটা মিস হবে না, ঠিক আছে। তাহলে আপনারা এরকম ট্রেড করে শিওর শটে ট্রেড করে করে মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন, অনেক ভালো একটা অ্যাকুরেসি পাবেন, অনেক ভালোভাবেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এবং দেখেন প্রথমটা হচ্ছে আমাদের লার্নিং, ঠিক আছে। আমি ট্রেডিং কমিউনিটি নিয়ে কখনোই হচ্ছে কথা বলি নাই, ঠিক আছে। আমরা কি করি, আমরা যখন কাজ শিখি, ঠিক আছে, আমি ট্রেডার সাইকোলজি নিয়ে একটু কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন, যেগুলো আপনাদের কাজে দিবে। আমরা যখন কাজ শিখি কাজ করার জন্য, আমরা সম্পূর্ণ না শিখে কি করি, আর্নিংয়ের চিন্তা করি। আসলে বাইনারি ট্রেডিংটা আপনার অতি রিস্কি, যেটা আমরা জানি, আমরা সবাই জানি যে বাইনারি ট্রেডিংটা আসলে অনেক রিস্ক।
এই জায়গায় অনেক রিস্ক আছে, আর যেটা ম্যানেজ করে তারপরে হচ্ছে আপনাকে প্রফিটেবল হতে হবে। বাট আমরা কি করে দেখি, আমরা হচ্ছে সেই জিনিসটা ম্যানেজ করি না, আমরা ডাইরেক্টলি হচ্ছে একটু শিকার পরে হচ্ছে লোভের ফাঁদে পড়ে আমরা আর্নিংয়ের রাস্তাটা খুঁজি। কমেন্ট করে জানাবেন যে এই কাজগুলো কখন কারা কিভাবে করছেন, তাহলে আপনার একটা কমেন্ট দেখে হচ্ছে আরও দুইজন তিনজন মানুষ কিছুটা হলেও শিক্ষা নিতে পারে আপনার লাইফ স্টাইল, আপনার ট্রেডিংয়ের জার্নিটা সম্পর্কে। তো এরকম হয়ে যায় যে আপনারা একটু শিকার পর হচ্ছে আর্নিং শুরু করে দেন। এটা এরকম আমি উদাহরণ সহকারে আপনাদের এরকম একটা কথা বলি। ধরেন হচ্ছে এই ট্রেডিংটা, Binary ট্রেডিংটা, আপনি যদি Binary trading না হয়, এটা যদি আপনার একটা কাজ হইতো এসইও অথবা আপনার গ্রাফিক্স ডিজাইনের, তো সম্পূর্ণ শিকার আগে আপনি কোনোভাবেই হচ্ছে ক্লায়েন্ট পাইতেন না। সম্পূর্ণ শিকার আগে আপনি কোনোভাবেই হচ্ছে ক্লায়েন্ট পাইতেন না যে কার কাজ করবেন আপনি। এখন এই জায়গায় ট্রেডিংয়ে আসছেন আপনি, ঠিক আছে, আপনি সম্পূর্ণ শিকার আগে কেন ইনভেস্ট করতেছেন, সম্পূর্ণ শিকার আগে আপনি কেন ট্রেড করে লস করতেছেন? আছে এটার উত্তর আপনার কাছে? অবশ্যই নাই, ঠিক আছে, অবশ্যই নাই। আপনি লস করতেছেন, সেটা আপনার ইচ্ছা করে, আমি বলবো ইচ্ছা করে আপনি লস করতেছেন। কারণ কি? কারণ আপনি সম্পূর্ণ জেনে, সম্পূর্ণ না শিখেই হচ্ছে আপনি ডিপোজিট করতেছেন, ডিপোজিট করে লস করতেছেন, লস করতেছেন, আপনার এমন একটা নেশায় পরিণত হয়ে যাচ্ছে যে লসটা আপনার একটা নেশায় পরিণত হয়ে যাচ্ছে যে আমাকে লস করতেই হবে, হ্যাঁ, আমাকে কি করতে হবে, লস করতেই হবে, লস না করলে আপনার হয় না। তার জন্য বলে দেখি যে এগুলা ছেড়ে দেন এবং ট্রেডিংটাকে জানার চেষ্টা করেন, শিখার চেষ্টা করেন। সম্পূর্ণরূপে যদি শিখতে পারেন তাহলে কাজ করেন, নয়তো কাজ করার কোনো প্রয়োজন নাই, নয়তো ছেড়ে দেন। কাজ করার কোনো প্রয়োজন নাই, নয়তো কি করেন, ছেড়ে দেন, ঠিক আছে, নয়তো ছেড়ে দেন। আবার বলতেছি এগেইন, সম্পূর্ণ যদি নলেজ গেইন করতে না পারেন তাহলে ট্রেডিংটা অফ রাখেন, লার্ন করার চেষ্টা করেন। সব সময় বলি, যদি ট্রেডিংটা না হইতো, ট্রেডিংটা না থাকতো, তাহলে তো আপনি চলতেন, অন্য কিছু করতেন। তো আপনি একটা দেখছেন যে বেস্ট, এরকম বলে যে সবাই যদি কি করতে চাও, প্রাইভেট কার কিনতে চাও, তাহলে কি করো, তোমার কাছে দুইটাই অপশন আছে। একটা হচ্ছে তোমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে নাও, আর আরেকটা হচ্ছে তুমি ট্রেডিং করে কিনে নাও, ঠিক আছে? তো এরকম একটা প্ল্যাটফর্ম, এটা এরকম একটা সেক্টর, যে জায়গায় আপনি প্রপার না শিখে অন্যের নলেজ দ্বারা কখনো আপনি গ্রো করতে পারবেন না নিজেকে, ঠিক আছে? অন্যের নলেজ দ্বারা আপনি কখনো হচ্ছে নিজেকে গ্রো করতে পারবেন না, আপনাকে আগে শিখতে হবে, ঠিক আছে? শিকার সম্পূর্ণরূপে, সম্পূর্ণ, আমি বলবো না যে শিখতে হবে শিখতে হবে, বলতেছি তো ঠিক আছে শিখতে হবে, সম্পূর্ণ শিখার চেষ্টা করেন। যখন দেখবেন যে সম্পূর্ণ শিখা হয়ে গেছে তখন ইনভেস্ট করেন। ভালো থাকবেন সবাই, আজকের জন্য এই পর্যন্তই। Happy trading.